আসসালামু আলাইকুম, কালাম সিএনজি অটো পার্টসে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা সিএনজি চালক এবং মালিকরা আছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ এবং সালাম। আসলে আপনারা যারা ক্যাশ অন ডেলিভারি নিতেছেন, আমি সবগুলো বিবেচনা করে মালের রেট দিতে হয়, কারণ আপনাদের ডেলিভারি চার্জ আছে, এখানে হেড হয়। তাই কাজে আমার দোকান থেকে অনেকেই মাল নেয়। আমি সব সময় বলে থাকি যে আপনার যদি কোনো মাল অন্যখানে আমার চেয়ে কমে পান, এক সপ্তাহ পরেও ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি কোনো মাল অন্যখানে পান লাগাই নেবেন, কোনো সমস্যা নাই। যদি কোম্পানিও চেঞ্জ করতে হয় চেঞ্জ করেন, কোনো সমস্যা নাই। আর মোটামুটি আপনারা জানেন আমাদের দোকানে সকল কোম্পানির মাল আছে। তাই কাজেই আমাদের দোকানে আপনারা বাতাসা দশ টাকা প্যাকেট পাবেন। দশ টাকা প্যাকেট ভালো মানের যেটা, এটা দশ টাকা প্যাকেট। আইকো রুলার বেরিং, আসলে এটা আমাদের এরিয়ায় প্রচুর দাম বিক্রি হতো। আসলে অনেকে অনেক রেটে বিক্রি করতে পারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারো একান্ত ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি মানে মন্তব্য করতে রাজি না। এটা আইকো রুলার অরিজিনাল সাহার যেটা, এটা এটা আসলে আমরা কোয়ান্টিটি যখন বেশি কিনি তখন রেট কম পড়ে। এই আপনার <clears throat> এটা আমার কিনে হইলো একশো আশি টাকা, আমি পাইকারি বিক্রি করি একশো পঁচাশি টাকা এবং খুচরা বিক্রি করি আপনার দুইশো বিশ টাকা। আমার মনে হয় যে দুইশো বিশ টাকার উপরে লাভ করাটা আমার বিবেকের কাছে বাধা দেয়, তাই আমি দুইশো বিশ টাকার উপরে বিক্রি করি না। <clears throat> এছাড়া আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন উইগন মোবিল ফিল্টার, এটা প্রায় পাঁচ ছয় বছর আগ থেকেই দেড়শো টাকা একশো আশি টাকা বিক্রি হতো। এখন এখন তো আমাদের আমরা একশো টাকা করে বিক্রি করতেছি। তাই আপনারাও অনেক কাস্টমার আছেন আমার ফেসবুকে প্রায় মালের দাম জিজ্ঞেস করেন। আসলে বেশিরভাগ মানুষের মালের দাম জিজ্ঞেস করেন, যদি না বলি তাহলে আপনারা বিরক্ত বোধ হন। আর গোটা বাংলাদেশে গোটা কয়েকজন আছে, দুই একজন আছে, যদি দাম হইয়া দেয় তাহলে তারা বিরক্ত বোধ হয়। তা আসলে আমরাও আছি খুব মানে ক্রেতার মাঝে। তাই আমি আমার ফলোয়ার যারা আছে সতেরো আঠারো হাজার ফলোয়ার প্রায়, আপনারা যারা অনেকেই ক্যাশ অন ডেলিভারি নিতেছেন, আসলে প্রতিদিন পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা ডেলিভারি আমরা দিতে পারি। আর আমার মোটামুটি বাহিরের কাস্টমারগুলোই বেশি, তাই কাজেই আপনারা আমাদের কাছে উইগন মোবিল ফিল্টার পাচ্ছেন একশো টাকা। এই যে মোবিল ফিল্টারটা আপনার অরিজিনাল যেটা মাহাল লেখা যেটা থাকে, এটা বাজাজ অরিজিনাল, এটা শোরুমেতে সাড়ে চারশো টাকা বিক্রি হয়, ঠিক আছে? আমরা আড়াইশো টাকা বিক্রি করতে পারি। আমি কিনছি কম রেটে, আমি প্রায় পাঁচ কার্টুন মাল নিছি আমার মাজনে, মানে অনেক দিন যাবত রাখছে উনি ফরিদা আমার, মানে উনিও কম লাভে আমার মালটা দিয়ে দিছে। আপনারা যারা কাজে নিতে চান আড়াইশো টাকা নিতে পারবেন, আর পাইকারি যারা নিতে চান একশো আশি টাকা একশো নব্বই টাকা, মানে কোয়ান্টিটি বুঝে রেট দেওয়া হবে। আর টয় আডা গ্রিজ, এটা অনেকেই দাম জানতে চান। আসলে আপনারা মানে দাম জানার আগ্রহ বিদায় বা আমার, আপনারা জানেন যে আমার মোবাইলে প্রায় দেড়শো মানে হোয়াটসঅ্যাপ এবং কল হিসাব করলে দেড়শো দুইশো ফোন আসে, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আমি। টয় আটা গিরিজ আমাদের দোকান থেকে নিতে পারবেন আপনারা দুইশো ষাট টাকা, এটা পূর্বেই রেট দেওয়া ছিল, এখন তো আমার দুইশো ষাট টাকা।
এছাড়া আপনারা অনেকে ইঞ্জিন ডাউনের সময় সব মাল অনেকে এসে কানেক্টিং ডালের দাম জিজ্ঞেস করেন, যেমন কানেক্টিং ডাল আমার যত কিনা এত বিক্রি করতেও আমার অনেক সময় কষ্ট হয়। কারণ আসলে কি হয়, ফাঁস জিনার জিনার দোকানে এই মালটা না থাকে, উনি কেনার রেট চেয়েও কমে বলে দেয়, তাই মানে আপনারা বিভ্রান্তি হন, মানে এই রেটে মালটা পান না। কাজেই আমাদের কাছে অনেকেই আপনারা ইঞ্জিন ডাউন দেন, কিন্তু ইঞ্জিনের ওয়েল সিলের দাম জিজ্ঞেস করেন না। আপনারা বাজাজ অরিজিনাল ওয়েল সিল দুইশো পঁচিশ সিসি এটা নিতে পারবেন আমাদের দোকান থেকে, খুচরা মূল্য তিনশো বিশ টাকা। এছাড়া কফি যেটা আছে এটা ভিন্ন রেট, এটা আশি টাকা রাখা যাবে, দুইশো আশি টাকা। আর অনেকেই আমাকে এসে বলেন ভাই আর কিছু লাগবে না, লাগবে না যাদের, আমি তাদেরকে মানে মালের রেটটা স্মরণ করাই দিতে চাই। কারণ আপনি এই এই মালটা রে মানে রেট না যাওয়ার জানার কারণে অনেক দোকানদার বাইরে আছে এটা আড়াইশো টাকা বিক্রি করে, এটা আমাদের দোকানে একশো টাকা পাবে। আমরা একশো টাকা বিক্রি করলাম, মানে মনে করি যে এটা বেশি লাভ। ষোলো ষোলো রোলার এটা আপনারা আশি টাকা পাবেন। অনেকেই ইদানিং শেখ দাম কিন্তু অনেক জনপ্রিয় আমাদের এরিয়ায়। এটা এর আগে আটশো নয়শো অনেকে অনেক দামে বিক্রি করছে। আমি আসলে কিনছিলাম চারশো পঞ্চাশ টাকা করে, কোয়ান্টিটি একটু বেশি কিনছি, কম কিনা পড়ছে। আর আপনারাও অনেকেই ছোটো দোকানে যখন আমার রেটে মানে আশা করবেন, এটাও অযৌক্তিক, এটা মানে কিনা না, মানে এই রেটে তো তারা দেওয়া সম্ভব না। আপনারা আমরা বিক্রি করতেছি এটা আপনার চারশো আশি টাকা দিচ্ছি পাইকারি রেট, আর আমরা কুরসা বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। কাজেই আপনারা যারা নিতে চান, পার্সেলও নিতে চান, সমস্যা নেই, নেওয়া যাবে, আপনারা নেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো মালের রেট হয়তো বা মনে করেন আমি এই মালের রেটটা আমি কমে বিক্রি করতেছি, ঠিক আছে। এখন আপনি যদি আমাকে অনেক আছে খারাপ মানে গোটা দুই দুই একটা দোকানদার বাই মানে তারা বিক্রি করতে অসুবিধা হয়, বিক্রি করতে অসুবিধা হয় বিধায় উনি যদি আমাকে দুই নম্বরও বলে, আমার কিছু করার আশা মানে কিছু করার নাই। আমি আপনার যদি কমে বিক্রি করি, কমে বিক্রি করার কোনো এটা দুই নম্বরই না। আর আমার কাছে কমে না হইলে কাস্টমার আসবে কেন, এটা হলো আমার কথা। মানে কমে হইলে আপনারা আমার দোকানে আসবেন, যেটা বেশি মনে হয় এটা যদি আমার চাইতে আপনার অনেক অন্যরা কমে দেয়, আমার মাল ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর মাল যেটা যে রকমভাবে আমরা বলে থাকি এইরকমই হবে। আর যদি বিপরীত হয় তাহলে আপনার মাল রিটার্ন দেওয়ার মানে সুযোগ আছে। বাংলাদেশে আমরাই ক্যাশ অন ডেলিভারি বা বিক্রিত মাল ফেরত কালাম সিএনজি অটো পার্টস একমাত্র নিয়ে থাকে। আপনারা যারা আমার ফলোয়ার আছেন আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা জানেন আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে কালাম সিএনজি অটো পার্টস নামে। কাজেই আপনারা যারা আরও বিস্তারিত জানতে চান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।